আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আলহামদুলিল্লাহ অবশেষে আপনারা একটু হলেও স্বস্তি অনুভব করবেন। আপনাদের তেইশ ও চব্বিশ জুলাইয়ের সকল পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। তাহলে অবশ্যই স্থগিত হয়ে গেছে এই বিষয়টা জানতে পেরেছেন, এখন আপনাদের মধ্যে কিছুটা হলেও স্বস্তি অনুভব হবে। তো এই নোটিশটি সম্পর্কে যদি আরও বিস্তারিত বলি তাহলে কিন্তু আরও স্বস্তি অনুভব হবে। তাহলে চলুন আমরা রুটিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। তার আগে বলে রাখছি, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। দেখুন, এই যে আপনাদের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে, এখন প্রশ্ন আসবে এই পরীক্ষা কবে হবে, কি হবে, বিভিন্ন প্রশ্ন আসবে। সকল কিছু কিন্তু এই একটি ভিডিওতেই জানতে পারবেন, তাই ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না। দেখুন, আপনাদের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে কত তারিখের পরীক্ষা? এই যে তেইশ এবং চব্বিশ তারিখের পরীক্ষা, অর্থাৎ তেইশ তারিখে অনার্সের পরীক্ষা রয়েছে এবং চব্বিশ তারিখে ডিগ্রির পরীক্ষা রয়েছে। তাহলে অনার্স ডিগ্রি সকল পরীক্ষা কিন্তু স্থগিতকরণ করা হয়েছে। তাহলে এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি তারা স্পষ্ট বলে দিয়েছে যে সকল পরীক্ষা স্থগিতকরণ করেছে, এখন স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তাহলে এই যে স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি কিন্তু পরবর্তীতে জানানো হবে, এখনই কিন্তু আপনারা এই স্থগিতকৃত পরীক্ষার কোনো সময়সূচি জানতে পারবেন না। তো আমি ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানিয়ে দেবো, তাই অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন যেন ভিডিও দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এরপরে দেখুন, এই যে পুরো অন্যান্য যে সকল পরীক্ষা রয়েছে, অর্থাৎ আপনাদের অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে, অন্যান্য সকল পরীক্ষা কিন্তু আপনাদের পূর্ব ঘোষিত নিয়ম অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ পূর্বের যে রুটিন রয়েছে আপনাদের পূর্বের রুটিন অনুযায়ী কিন্তু আপনাদের পরীক্ষা হবে। তাহলে আপনারা আশা করি এখন থেকে কনফিউজড দূর হয়ে গেলেন। ইনশাল্লাহ এখন থেকে আপনাদের আর কোনো টেনশন রইল না যে আপনাদের পরীক্ষা হবে কি হবে না। স্থগিতকরণ পরীক্ষা নিয়ে কিন্তু আপনাদের আর কোনো টেনশন নেই। তাই আমি আপনাদেরকে বলবো যে এখন আপনারা পরবর্তী সাবজেক্টের পড়াশোনা শুরু করুন, অর্থাৎ আপনাদের পরবর্তী যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের পড়াশোনা শুরু করে দেন, এখনই আপনারা পড়াশোনা শুরু করে দেন। আর এই ভিডিওটা কিন্তু সবাইকে শেয়ার করে দিবেন। দেখুন, এখন কিন্তু অনেকেই জানতে পারবে না যে আপনাদের পরীক্ষা স্থগিতকরণ হয়েছে, এই বিষয়টি কিন্তু অনেকেই জানতে পারবে না। তাই অবশ্যই জরুরি কাজ যেটি সবচেয়ে সবচেয়ে মানবিকতার কাজ হবে এখন এই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়া। তাই এই ভিডিওটি শেয়ার করে অবশ্যই অবশ্যই সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর হ্যাঁ, পরবর্তী পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করুন। কালকের পরীক্ষার প্রস্তুতি আর নিতে হবে না, অবশ্যই আপনারা পরবর্তী পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করুন। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।